Kimedir? Oluk oluk Türk kanı akacak.
Roma'nın dirilişi için
Olacak. Onları topyekun yok edeceğiz.
Osman artık benim düşmanım.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশেষে kurulus osman season ফাইভের একশো তেতাল্লিশ নম্বর ভলিউমের অফিসিয়াল ট্রেলার প্রকাশ পেয়েছে। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ওসমান বেকে কেন্দ্র করে কুস্তুনতুনিয়ায় কি কি হতে যাচ্ছে, বাজেন্তিন শাহজাদি এবং মঙ্গল খানের বিবাহ হবে কিনা। আরও আলোচনা করব মঙ্গল কমান্ডার কারাজালাসন এবং তার সাথীদেরকে কিসের জন্য সাজা দিচ্ছে। সঙ্গে সঙ্গে আলোচনা করব ওসমান বে কার ওপর হামলা করতে যাচ্ছেন, শাহজাদি মারিয়া মঙ্গল খানের সঙ্গে বিবাহ করতে রাজি আছে কিনা, ওসমান বে কিডন্যাপ করতে পারবে কিনা, ওসমান বের কোন দুর্গে মঙ্গলরা হামলা করেছে, কেন করেছে, cerkutay ইয়াকুব বেকে কবুতরের মাধ্যমে খবর পাঠাচ্ছে কিনা, cerkutay কি ওসমান বের সঙ্গে গাদ্দারি করবে। তো প্রিয় দর্শক, এসব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে খোঁজার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, একশো তেতাল্লিশ নম্বর ভলিউমে অবশ্যই ওসমান বে সাদা দাড়িওয়ালাদের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং সালতানাত কায়েম করতে বলবেন এবং এ ব্যাপারে আলোচনা করবেন। সঙ্গে সঙ্গে সাদা দাড়িওয়ালারা ওসমান বেকে গুরুত্বপূর্ণ খবর দেবেন, যেমনটি ইতিপূর্বে দিয়েছেন, এবং ওসমান বেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর দেবেন, আর সেটি হলো শাহেনশাহর শাহজাদির সঙ্গে মঙ্গল খানের বিবাহ হতে যাচ্ছে। প্রিয় দর্শক, বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর যদি তাদের সঙ্গে বিবাহ হয়ে যায় তাহলে তাদের শক্তি কিন্তু বৃদ্ধি পাবে এবং ওসমান বের ওপর ভয়াবহ হামলা হবে, মুসলমানদের ওপর অত্যাচার শুরু হবে। তার জন্য এই মিশন সাদা দাড়িওয়ালারা ওসমান বের ওপর দেবেন এবং ওসমান বে এই বিষয়টিকে পালন করার চেষ্টা করবেন। ওসমান বে তাদেরকে ধ্বংস করার চেষ্টা করবেন যাতে করে তাদের বিবাহ না হয় এবং আটকে দেওয়া যায়। তো প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মঙ্গল কমান্ডার এবং বাজেন্টিন কমান্ডার একসঙ্গে বিবাহের তায়েফ নিয়ে যাচ্ছে। যত সম্ভব এই কমান্ডার আত্রানোস দুর্গের গভর্নর হতে পারে। প্রিয় দর্শক, যত সম্ভব এরা তায়েফ নিয়ে কুস্তুনতুনিয়ায় যাচ্ছেন, কিন্তু ওসমান বে রাস্তায় তাদের উপর হামলা করবেন। দেখতে পাচ্ছি আমরা রাস্তায় হামলা করেন, সমস্ত তায়েফ আটকে দেন এবং ওসমান বে সব কিছুই ছিনিয়ে নেবেন, যার ফলে কুস্তুনতুনিয়ায় মঙ্গলদের বেইজ্জতি হবে।
এবং এই বেইজ্জতির বদলা নেওয়ার জন্য একজন মঙ্গল কমান্ডার এন্ট্রি করেছে। প্রিয় দর্শক, এবার আলোচনা করব এই মঙ্গল কমান্ডার আসলে কে। প্রিয় দর্শক, এই মঙ্গল কমান্ডার একেবারে ভয়াবহ শক্তিশালী কমান্ডার হবে। এমন কি হতে পারে শাহজাদি মারিয়ার সঙ্গে যে কমান্ডারের বিবাহ হতে যাচ্ছিল সে নিজেই এই মঙ্গল খান। প্রিয় দর্শক, যদি এই মঙ্গল কমান্ডার মঙ্গল খান হয়ে থাকে যার সঙ্গে শাহজাদি মারিয়ার বিবাহ হতে যাচ্ছিল, তাহলে শাহানশাহর সঙ্গে মিলে ওসমান বের ওপর ভয়াবহ হামলা করবে এবং এবং তার প্রতিশোধ নিতে চাইবে। তো প্রিয় দর্শক, এরপর পর আমরা দেখতে পাচ্ছি যে ওসমান বের এনি শহরে অথবা সৌতে যে কোনো এক জায়গায় মঙ্গলদের হামলা হয়েছে। যত সম্ভব ওসমান বের যে মঙ্গলদের ওপর হামলা করেছিল এবং তাদের তায়েফকে নিয়ে নিয়েছিল, তার বদলা নেওয়ার জন্য ওসমান বের শহরে ভয়াবহ হামলা করেছে। প্রিয় দর্শক, এই হামলায় ওসমান বের অনেক ক্ষয়ক্ষতি বয়ে আনবে, কেননা শক্তিশালী মঙ্গল কমান্ডার এন্ট্রি করেছে, আর সে যদি তার প্রতিশোধ নিতে চায় তাহলে অবশ্যই ওসমানকে বিপদে ফেলবে। প্রিয় দর্শক, এই হামলার কারণে যত সম্ভব মঙ্গল কমান্ডার কারাজালাসনের মৃত্যু হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এরপর পর আমরা দেখতে পাচ্ছি কুস্তুনতুনিয়ার শাহজাদি মারিয়ার বিবাহের জন্য বিশাল প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখে মনে হচ্ছে শাহজাদি মারিয়াও এই বিবাহে রাজি। তো প্রিয় দর্শক, হতে পারে শাহজাদি মারিয়াকে এমন কিছু ভুল তথ্য দেওয়ার কারণে সে এই বিবাহে রাজি হয়। প্রিয় দর্শক, কুস্তুনতুনিয়ায় আমরা দেখতে পাচ্ছি যে ওসমান বের সিপাহীদেরকে ছদ্মবেশে লুকিয়ে আছে। যত সম্ভব ওসমান বের সিপাহী করবে শাহজাদি মারিয়াকে কিডন্যাপ করবেন এবং তথ্য জোগাড় করবেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক ওসমান বে সেই মারিয়াকে নিয়ে এসে এমন কিছু বলবেন যাতে করে বিবাহ করতে রাজি না হয়। প্রিয় দর্শক, যদি রাজি হয়ে যায় তাহলে ওসমান বের ওপর ভয়াবহ হামলা হতে যাচ্ছে, কিন্তু ইয়াকুব বের ওপর হবে না। কেননা ইয়াকুব বে মঙ্গলদের পা চাটবে, তাদেরকে কর দিবে, তো মঙ্গলরা তাদের উপর অত্যাচার করবে না। প্রিয় দর্শক, এরপর পর আমরা দেখতে পাচ্ছি cerkutay কবুতরের মাধ্যম দিয়ে ইয়াকুবের নিকট খবর পাঠাচ্ছে। তাহলে সত্যি সত্যি কি cerkutay ওসমান বের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে? আমরা দেখেছি ইতিপূর্বে ইয়াকুব বে cerkutayকে সাবধান করেছেন, সতর্ক করেছেন, যার কারণে cerkutay বে ইয়াকুব বেকে সান্ত্বনা দেওয়ার জন্য এমন কিছু তথ্য পাঠাবেন যে তথ্যের মাধ্যমে ইয়াকুব বে বুঝতে পারবেন যে cerkutay আমার সঙ্গে আছে। কিন্তু এই তথ্যের কারণে ওসমান বের কোনো বড় ধরনের ক্ষতি হবে না। এমনটা হতে পারে যে ওসমান বেই তাকে তথ্য পাঠাতে বলবেন। cerkutay বে যে তথ্য পাঠিয়েছে যত সম্ভব সে খবর সে খবর এরকম হতে পারে যে ওসমান বে সালতানাত কায়েম করতে যাচ্ছেন, এই খবরটি হতে পারে। প্রিয় দর্শক, এটা তো জানারই কথা, বললেও জানবে না বললেও জানবে। তো প্রিয় দর্শক, যার জন্য cerkutay এমন একটি খবর পাঠিয়েছে যাতে করে উভয় দিক ঠিক থাকে, কিন্তু cerkutay Osman বের সঙ্গে কখনো গাদ্দারি আর করবে না। প্রিয় দর্শক, ইয়াকুব বে এ খবর পেয়েই সম্ভবত সর্দারদের ডেকেছেন এবং সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সেই তিন সর্দার যারা খুব গুরুত্বপূর্ণ, এবং সেখানে ইয়াকুব বে তাদের কাছ থেকে বায়াত নিচ্ছেন। প্রিয় দর্শক, কারেসি বে, সোলেমান বে তারা নিরুপায় হয়ে বা বিপদে পড়ে ইয়াকুবের সঙ্গে বায়াত করবেন, কিন্তু তারা আসলে তাদের সঙ্গে থাকতে চায় না। প্রিয় দর্শক, এ বিষয়টি অনেক দূর গড়িয়ে যাবে এবং শেষের দিকে হতে পারে তারাও উসমান বের সঙ্গে একতাবদ্ধ হবেন। তো প্রিয় দর্শক, একশো তেতাল্লিশ নম্বর ভলিউমের ট্রেলার কেমন লাগলো? ট্রেলারের প্রতিটি সিন একেবারে গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ হতে যাচ্ছে। প্রিয় দর্শক, বোজদাক স্যার আসলে স্ক্রিপ্টকে পরিবর্তন করেছেন এবং ট্রেলারের মাধ্যম দিয়ে বোঝাতে চেয়েছেন সামনের ভলিউমগুলি একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভাবা যায়নি যে এত সুন্দর ট্রেলার একটি আমাদের সম্মুখে বোজদাক স্যার উপহার দিবে। প্রিয় দর্শক, একশো বিয়াল্লিশ নম্বর ভলিউমের পর একেবারে গুরুত্বপূর্ণ স্ক্রিপ্ট আমাদের সম্মুখে আসছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।